কে ভালো নাচ জানে?
ওই মমিতার দল,
মমিতার দল পাখি ক্লাস পাখি
পাখি দিছে তো একবার,
ওরা দিয়ে সমাপনী দিয়েছে নাটকের।
হ্যাঁ।
এ বন্ধু আইতাছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। বউ তাড়াতাড়ি আমার ষাট টাকা দে তো।
আমার কাছে টাকা নাই।
ওরে দিতে বলতেছি, ইমার্জেন্সি আমার দরকার, মাল খাইতে যাইতে হবে, তাড়াতাড়ি আমার ষাট টাকা দে।
এ আমার কাছে টাকা নাই। ও তুই সুন্দরী বাড়িতে মাল খাবি আর আমার কাছে আসে টাকা চাবি?
এত বেশি বুঝলে তো ভালো না, তুই আমার ষাট টাকা দে তাড়াতাড়ি।
না না, আমি টাকা দিতে পারবো না।
দিবি না, আর একবার বলতেছি।
না দিব না।
ওই মাইরে বাপ, তুই টাকা দিবি না মানে?
শুনিছু অবাঙা যেদিকতে যায় ওই দিক থেকে নাকি পাহাড় ঢুকে যায়, আর মই বাল যেদিকতে যাও ওইদিকে বা খালি টাকাই শেষ হয়ে যায়। মোর মেনে নেবে না একটা টাকা। মোর গার্লফ্রেন্ডে ফোন দিয়ে কথা এটা নিমু ওটা নিমু, মোর কাছে না টাকা। বন্ধু কাছে এটা নেওয়া লাগবে ওটা নেওয়া লাগবে, আর টাকাই থাকতো না আমার কাছে। কি দেখো এই টাকা থাকতো না, একটা কি এক অসুবিধা হয়ে গেছে। বন্ধুরা কথা পার ঘুরে যাবে, কত আমি করে টাকা পাবো? এই অনেক বেট খেলে দিল মোবাইলে, জুয়া খেলে না, তাহলে জুয়া খেলবে গেছিল, তো জুয়া খেলবে যায় মোবাইলে তো একশো টাকা তুলে দিল, পাঁচশো টাকা পাবো, তো এক টাকা পাবো, তাহলে দশ হাজার টাকা ঢেকেছি তাও পাবো। তো এটা কি এক অবস্থা, মুই টাকা পাবো। তো মুই শুনেছি ওই সিংপাড়া ওটা বলে একটা ঝান্ডু বাবা আছে, তো ওই ঝান্ডু বাবা বলে অনেক ওষুধ ওষুধ দেয়, কিবা কিবা বলে দিলে বলে না টাকা পয়সা সব হয় বলে। তো মুই না ওটাই যাবো, দেখো যদি ঝান্ডু বাবা মোর জন্য কিছু করা পারে। তো যাও ঝান্ডু বাবার কাছে যাও।
সেটাই তো বুঝি নাই। টাকার জিনিস সেই দাম। মাইক্রোফোন ধারে রাখবেন, ওরকম ফেলে দিয়ে আসবেন না।
কিরে জান আমার প্রিয়তমা, ঘুরতে যাবা নাকি?
কি তুই আমারে বলছিস? টিকার মতন চেহারা তুই আমারে বলিস? আজকাল রাস্তাঘাটে বেরিয়ে হওয়া যায় না এইরকম চেহারা বেড়ার জন্য। আমি থাকবোই না আর এখানে। এখনকার ছেলে পেলেরা
কি বলে কও, কি একটা সমস্যা, কেউ আমাকে পাত্তাই দেয় না। ওই সিংপাড়ার মধ্যে বলে ঝান্ডু বাবা আছে, না না যাওয়া লাগবে।
হ্যাঁ চেলা, আজকে যত আছে মুরগি সবগুলা মুরগি মানে সব টাকা লুট করে নিব, কোনো সমস্যা নাই।
ওই সেদিনকে বহুত পিঠে ব্যাটে দিয়ে পাঠানো বাপের বাড়ি, হয়তো এখন আলো না, মোর বেলা ভাতই খাবে না লে। কি এখন আর করার, সংসারও চলতা না। ওই সিংপাড়ার মোড় বেলা ঝান্ডু বাবা হয়তো ওর কাছে এখন যাওয়া লাগবে। বাবা বাবা একটু
ওম ক্রিং ব্রিং ফট ফট ফট।
বাবা।
এই কে বলছো তুই?
আমি বাবা, আমি
কি সমস্যা তোর?
বাবা, আমার বউ চলে গেছে বাবা, বউ আসে না বাবা আমার।
বউ কোথায় চলে গেছে? বাপের বাড়ি?
হ্যাঁ বাবা।
আচ্ছা দাঁড়া, আমার কাছে সব সমস্যার সমাধান আছে। দাঁড়া, তোর আগে আমার হাত দেখতে হবে। এই শালা মাল খরের হাতের মালের গন্ধ, নাকের বারান্দা উড়ে যাচ্ছে রে।
বাবা।
আচ্ছা, আমি যে বলতেছি হ্যাঁ কি বানাতে উত্তর দিবি।
আচ্ছা বাবা।
তুই প্রত্যেক দিন সিংপাড়া যাস, সুন্দরের বাড়ি চেয়ে খাস,
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা।
দোকানে দাসে মাতলামো করিস, মাতলামো করে দু চারবার মারও খাইছিস, সেই রাগ যায় বউয়ের উপর ঝাড়িছিস।
হ্যাঁ বাবা। সত্যি বাবা। হ্যাঁ বাবা।
ঠিক আছে, তোর বউ থাকবেই না, চলেই যাবে, সমস্যা নাই। আমার কাছে সব সমস্যার ওষুধ আছে, তোকে আমি মন্ত্র করে দিচ্ছি, তোর বউ ফিরে চলে আসবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা বাবা। দেন বাবা।
খটমট খট শিয়াল করে হুক্কা হওয়া কুত্তা করে ঘাউ। আমার কাছে মন্ত্র আছে, সেই মন্ত্র দিয়ে তোদের সবাইকে বোকা বানাবো, তোরা বুঝবি না কেউ।
ও
ঠিক আছে যা, তোর কাজ হয়ে যাবে। আমার আগে আমার পাওনা টাকা দে দশ হাজার।
আচ্ছা বাবা, দিচ্ছি বাবা, এই নেন বাবা।
ঠিক আছে যা, তোর কাজ হয়ে যাবে।
আচ্ছা বাবা।
বুঝলি তালা, মুরগি পাইছি, সবগুলা গাছকে বোকা বানাই দেবো। ঠিক আছে।
না শোনার পরে ওই ওই ঝান্ডু বাবার কাছে যাই, সিংপাড়া মোড়ে ঝান্ডু বাবা আছে বলে তো ঝান্ডু বাবার কাছে যাই। ওই তো বাবা বসে আছে, যাই বাবার কাছে। বাবা, ও বাবা, বাবা আমি আমি শুনে বাবা, আমি শুনে বাবা, বাবা আমার তো কোনো টাকা থাকে না বাবা, খালি টাকা হারে যায় বাবা, টাকা থাকে না।
কি সমস্যা তোর? তেলা, এর থেকে বড় ফকির তো মুই রে। হ্যাঁ, এই আবার মোর কাছে বুদ্ধি নিয়ে পাইছে।
আমি সহ্য করো সহ্য বাবা।
আচ্ছা সমস্যা নাই। আচ্ছা বলছো, তোর আগে হাতটা আমাকে দেখা, আগে আমাকে হাত দেখতে হবে।
আচ্ছা বাবা দেখুন বাবা।
এরে তেলা, এরা হাত তো মেয়ে মানুষের মতো নরম নরম হাত রে।
হ্যাঁ গুরু, দাওটা মারে দেই তাহলে।
হ্যাঁ ঠিক আছে, এক মুরগি বানিয়ে দেবো।
বাবা আবার করতেছেন কেন বাবা?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি হাত দেখতেছি।
দেখেন বাবা।
আচ্ছা, আমি যেটা বলবো সত্যি কি বেলা উত্তর দিবি তুই।
আচ্ছা বাবা কমো বাবা।
সারাদিন বাড়ির ছুটে বসে থাকিস, কোনো কাজ টাজ করিস না, সারাদিন মোবাইল টিপিস, ফ্রি ফায়ার খেলিস, পাবজি খেলিস, ওয়ান এক্স বেটও খেলিস,
হ্যাঁ বাবা শুতে বসে থাকো না, একদমই করো না। হ্যাঁ বাবা একদম। হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা, এটা তো আরো বেশি খেলো।
খাই অনেক লস খাইছিস।
হ্যাঁ বাবা, এই কোয়ার মতো নয়, খালি লোক।
তারপর বীরনগর স্কুলত যাস, ছুটির সময় ছুরি দেখবা।
হ্যাঁ বাবা মাঝে মধ্যে না
তারপর তোর সুলতানপুরত একটা গার্লফ্রেন্ডও আছে, ওকে আবার ঘড়ি গিফট করিস, স্টেশন যাস, আড্ডা দিবা, মাঝে মাঝে না তুই ভালোই যাস, নেশা পানি করিস, গাঞ্জা টাঞ্জা খাস।
হয় বাবা আছে এটা। হ্যাঁ বাবা ঘুরে গিয়ে গেল। হ্যাঁ বাবা যাও মাঝে মধ্যে আনালে। হয় বাবা ওই হয় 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 করো হয় হয় না
হুম ঠিক আছে, যা, তোর কাছে আমার কাছে ওষুধ আছে, এই ওষুধ দিয়ে দিব, তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা বাবা দেন।
যা, তোর কাজ হয়ে যাবে।
ক টাকা দিব বাবা?
আমার পাওনা টাকা দে।
ক টাকা দিব বাবা?
আমার যেটা পাওনা দশ হাজার টাকা আমার দে।
বাবা আমার কাছে তো এমনিতে টাকা থাকে না, আমি কেমনে টাকা দিব বাবা? বাবা বাবা কি করবো বাবা, টাকা থাকে না আমার কাছে, তিন হাজার টাকা আছে বাবা, দিব বাবা?
টাকা নাই আমার কাছে, ওষুধ নিতে আইছে। দে, তোর কাছে যেটা আছে ওটাই আমাকে দে।
বাবা এই যে নেন বাবা। তার বাবা কাজ হবে বাবা?
হ্যাঁ ঠিক আছে, তোর কাজ হয়ে যাবে।
আচ্ছা বাবা আমি গেলাম বাবা।
না, ওই ওই সিংপাড়ার মরদ বলে ঝান্ডু বাবা আছে, তার কাছে যায় না, যাই দেখি না সমস্যার সমাধান যদি হয়। বাবা বাবা
এই কে বলছো তুই?
আমি বাবা,
কি সমস্যা তোর?
আমার সমস্যা তো অনেক আছে সব বাবা।
কি কি সমস্যা আছে আমার কাছে বল।
আমি প্রেম করতে চাই কিন্তু এটা আমার গার্লফ্রেন্ড পটে না বাবা।
হ্যাঁ তারপর বল।
ওই পাড়া সুদে বা খায় পরে দিন পার হয়, ওর দশ বারোটা গার্লফ্রেন্ড আছে, এই অনেক বের খেলে গাঁজা খায় সব খায়, তার অনেক গার্লফ্রেন্ড আছে, আমার এটাও নাই কেন বাবা?
আচ্ছা তোর গার্লফ্রেন্ড পটে না?
না বাবা।
আচ্ছা দাঁড়া, তোরও সমস্যার ওষুধ আছে আমার কাছে, আমি ওষুধ দিয়ে দিব।
দেন বাবা।
এই এই বস।
এই নে নে লঙ্কা, আর এই যে নে লেবু।
না বাবা, না বাবা,
এই লেবুটা সাত দিন ধুয়ে ধুয়ে পানি খাবি।
না বাবা,
আর লেবুর যে বিচি আছে তোর গার্লফ্রেন্ডের বাড়ির পিছনে নিয়ে যাই পুঁতে দিয়ে আসবি, তোর গার্লফ্রেন্ড পড়ে যাবে, সমস্যা নাই, মেয়ে পড়ে যাবে, যা।
না বাবা, না বাবা। কত টাকা দিব বাবা?
রে সেলা, এটা তো প্রেম প্রীতির গিজ, তার মধ্যে বড় লোক মনে হচ্ছে, এক তো কোপ দিয়ে দেয়া লাগবে।
হ্যাঁ হুজুর।
আচ্ছা এগুলো তো প্রেম প্রীতির ম্যাটার, তুই আমার পঞ্চাশ হাজার টাকা দে।
না বাবা পঞ্চাশ হাজার না, তুমি এক লাখ টাকা নাও, তাও আমাকে জান চিকিৎসা হয় বাবা।
আচ্ছা ঠিক আছে যা।
এবার গেলাম বাবা।
আচ্ছা ঠিক আছে, তোর কাজ হয়ে যাবে। কিরে সেলা, আজকে তো কঠিন দান মারিছি রে, এরকম দুই আর একটা মুরগি পালিয়ে তো সেই বড় লোক হয়ে যাবো, মারে তো বিদেশ পাকড় পার হয়ে যাবো।
পুরোর নাম।
এই অ্যানাউন্স করো।
না না আমাদের শেষ হয়নি, সে কি হয় দিয়া করে।
বাবা করলো এলা ধুয়ে খাবা, না খাই, আর একদিন হলে তো সাত দিন হবে না খাই। বিটিটা ঠুয়া গেছে ঠুইয়ে না তো হলো তো সাত দিন, আর যাই বাবার কাছে। ও বাবার কাছে মেয়ে এখন পড়বে নাকি দেখি।
বাবা তো কইলো এখন দিন পড়বে, কি হয় দেখি, সামনে যদি একটা মেয়ে টেয়ে পাই। ও বেবি, প্রেম করবা?
তুই আবার আসিস আমার কাছে? চিকার মতো চেহারা তোকে আমি বলতেছি না, সর তুই এখানে আমার পথের সামনে থেকে সর, সর এখান থেকে সর। এইসব এই জন্য আমি রাস্তাঘাটে বের হতে চাই না। এইসব চিকা মিকা কোথা থেকে এসে শুধু পথে আগাল দেয়।
এলা বাবা ভণ্ড বাবা নাকি?
আর আমি এখানে আসবো
এর বাবার কথা শুনে তো মুই অনেক ভেজালে পড়ে গেলু, এক লাখ টাকা দিনু, তাও আমার কোনো কিছুই হলো না। ক না বাবার কাছে যাওয়া লাগবি আবার, ভণ্ড টন্ড নাকি? না যাই বাবার কাছে আবার।
না ওই বাবার কাছে, কিন্তু বাবা কি সুমন্তর করলো মধ্যে কিছুই হলো না। আগে তাও মোর বউ আসলাম তো ভালো আছে, এখন তো অন্য বেড়ি চাল দেখলে মোক ঝাঁটা দিয়ে পিটাই কো। কি এক বিপদ পড়লো ওই ভন্ডর কাছে আজকে জামা মই কি ঝান্ডু মান্ডু কান্ডু কি করে দিল, মোর তো আরো অকাম হয়ে গেল ক। রাস্তাঘাটে বের হলে মাঝে ইটা ফেলে মারে, জুতা ফেলে মারে, কি কি করে দি। ওই ঝান্ডুর কাছে আজকে যাই, কি অবস্থা না দেখি।
এ বাল বাবা যে কি বাল দিল, আমার কাছে তার দু চার টাকা তো আগে থাকুত হলো, তাহলে এখন তো ওইটা থাকুত না। কি এক অবস্থা না, বাবুটা মানে ভণ্ড শালা ধরা লাগবে না, এই ভণ্ড বাবাকে ধরমু, ভণ্ড বাবাকে ধরা লাগবে।
বুঝলি চেলা, এই কয়েকদিনে তো বহুত মুরগি বানালাম।
হ্যাঁ গুরু,
আর তো বেশি দিন থাকা যাবে না মনে হচ্ছে, আমাদের ভান্ডা ফুটে যাবে। যা কামাই করেছি এলা নেই পালাতে হবে, তারপর আমরা চলে যাব বিদেশে।
ওই তোরা কি আমার ধাক্কা মারলি কা?
বুঝলি চেলা?
পারছি নাকি?
তুই আমার ধাক্কা মারছিস মানে আমি এক জাত যাচ্ছি গুরুত্বপূর্ণ কাজ করতে ভন্ড ভন্ড বাবার কাছে, তুই আমাকে ইয়া করলি কা?
কোন বাবার কাছে যাচ্ছে?
ঝান্ডু বাবা, ঝান্ডু বাবা।
পান্ডু বাবার কাছে তো আমিও যাচ্ছি।
কি বলেন?
এ কি হয়েছে আপনাদের? কি হয়েছে? আপনার কোন বাবার কাছে আছেন?
ঝান্ডু বাবার কাছে যাচ্ছি, ঝান্ডু ভন্ড ঝান্ডু।
তো ঝান্ডু বাবা আপনাদের কি করেছে?
আমার কাছ থেকে পনেরো হাজার টাকা নিতে, আমার বউ থাকে না, এখনো তো আমার আরো অসুবিধা করে দিতে ওই বাবা।
আপনার কি করছে?
আমার গার্লফ্রেন্ড পড়ে না, তাই এক লাখ টাকা দিচ্ছি, তাও আমার কোনো কিছুই হয়নি।
হয় হয়, মো তো টাকা দিছু, মুখো তো টাকা দেয়নি, বলে টাকা দেয়নি, মোর কোনো কাজ হয়নি, মোর তো টাকা পয়সা কিছুই পাওনি। নাও চলো তো সবাই মিলে তাহলে দেখি বাবাটা ভণ্ড না কেনা যায়।
চেলা, আমাদের কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি গোছা গাছা আমাদের পোল্টি পাল্টে করতে হবে, তাড়াতাড়ি এজার থেকে কাটিং মারতে হবে চেলা, তাহলে মানুষজনের কাছে কিন্তু আমরা ধরা খেয়ে যাবো। হ্যাঁ তাড়াতাড়ি।
এই টাকা।
এই আপনারা কে? আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন।